পেটের ব্যথা অনেক ডাক্তার দেখানোর পরেও কমে না, এক্ষেত্রে আমার জন্য কোনো পরামর্শ আছে কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনন্য একটা আমল হাদিস থেকে পাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার খবর আসলো যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটের পীড়ায় আক্রান্ত, প্রচুর তার পেটে ব্যথা। পীড়া না, পীড়া এক জিনিস, ব্যথা এক জিনিস। পীড়া তো বোঝা যায় যে বাথরুম হয়ে গেছে, দাস্ত হয়ে গেছে, অন্য কোনো কারণ, কিন্তু পেটে তার খুব ব্যথা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান একটা আমল করো, আল্লাহ চাহে তো তোমার এই পেটের পীড়া দূর হয়ে যাবে। তিনি বললেন, যে জায়গায় ব্যথা ওই জায়গায় হাত রাখো, হাত রেখে বলো বিসমিল্লাহ। একবার বলবে কি? বিসমিল্লাহ। এরপরে তিনি শিখালেন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এইটা সাতবার বলো। কি বলবে? আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, ওয়া কুদরাতিহি, এবং তার কুদরত, তার অলৌকিকতা, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাচ্ছি, মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু, আমি ওই ক্ষতিকারক জিনিস যা অনুভব করছি এবং কষ্ট পাচ্ছি, তথা আমার যে ব্যথাটা হচ্ছে সেখান থেকে আমি আল্লাহর কাছে নিষ্কৃতি চাচ্ছি। তাহলে বিসমিল্লাহ বলবে তিনবার, এরপরে বলবে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এটা যদি সাতবার বলে, আল্লাহ চাইলে রব্বুল আলামিন তার ব্যথা দূর করে দিবে। যে কোনো ব্যথার ক্ষেত্রে আপনি আমল করতে পারেন। এখন আপনার বাচ্চা এটা পড়তে জানে না, কেউ আপনার কাছে ব্যথার জন্য ট্রিটমেন্ট নিতে আসছে, তখন একটু ভাষাটা পরিবর্তন করতে হবে। আজিদু ও উহাযিরু, এটা ওয়াহেদ মুতাকাল্লিম, মানে এটা হচ্ছে সিঙ্গুলার পার্সোনাল নাম্বার আপনার, এটা হচ্ছে আপনি মানে ওয়াহেদ মুতাকাল্লিমে আপনি ব্যবহার করছেন। কিন্তু আপনি যখন অন্যের জন্য করতেছেন তখন বলবেন বিসমিল্লাহি একবার, এরপর আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ইয়াজিদু ওয়া ইউহাজিরু, সে যে ব্যথা পাচ্ছে এবং অনুভব করছে, আল্লাহ তুমি এটা তার ভালো করে দাও। এই দোয়াগুলো আমাদের শেখা দরকার। একবার বলেন তো আমার সাথে, বিসমিল্লাহ, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এইগুলা রুকিয়ায় শরিয়া। সাথে সাথে মনে রাখতে হবে, পেটের ব্যথা খালি এই ট্রিটমেন্ট নিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক্তার দেখানোকেও সুন্নত বলেছেন। একজন নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সদর, আমার বুকের প্রবলেম। নবীজি এক ইহুদির কাছে পাঠালেন যে যাও, সে বুক বিশেষজ্ঞ, তার কাছে যে ডাক্তার দেখো। এই যে আমাদের স্পেশালিস্ট, সব এক লোক সব পারে না, এটা নবীর শিক্ষা। এখন আপনার পেট ভর্তি গ্যাস, খাইছেন আপনি বুট ছোলা, এরপরে খাইছেন এলোমেলো খাবার, রাস্তার খাইছেন বট ভাজা, বট ভাজা হেভি টেস্ট না? একবার যদি বট কেমনে তৈরি করে দেখতেন, আহা, জিন্দেগিতে আর খাইতেন না, কিন্তু খাইতে খুব মজা লাগে। যত এই যে গোল গোলটার নাম কি ভাই? ফুচকা নাকি? গোলটার নাম কি? ভাঙ্গে যে ভিতরে ঢুকায় দেয় ফুচকার পানি, আহা কি ব্যবহার করে তাহলে? আল্লাহ হেদায়েত দান করুক, সবাই এরকম না প্রিয় ভাইরা। তো এই বাজে জিনিস খেয়ে পেটের মধ্যে ব্যাকটেরিয়া বানাইছি, বানায় খালি দোয়া করতেছি, আজই দোয়া হুজুর আল্লাহ ভালো হয় না কেন, ভালো হয় না কেন, তাহলে তো কাম হবে না। আপনার ডাক্তার দেখাতে হবে, বাজে খাদ্যাভ্যাস ত্যাগ করতে হবে এবং আপনাকে সাথে সাথে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। একজন জিজ্ঞাসা করেছেন যে শেখ, আমার সন্তান কেন যেন একটি বোকাশোকা, আমার সন্তানের ব্রেন বৃদ্ধির জন্য কি আমল করব, মেহেরবানি করে জানাবেন। প্রথমে আমি আমার পিতামাতাদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আমরা একটা জায়গায় খুব বেশি পার্থক্য করে ফেলি। আপনার সন্তান বোকা শোকা না সরল, এটা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। চালাক মানেই চতুর মানেই বুদ্ধিমান এটা নয়। অনেক চালাক চতুর আছে যে এটা হচ্ছে বুদ্ধিমান নয়। এটাকে আমরা বলতে পারি অনেক সময় যে এই চালাক চতুরটা অনেক সময় ফ্রড, চিটিং আছে না ভাই? আবার সবগুলির যেটা আপনি বোকা বলতেছেন, বোকা নয়, সরল। অতএব সরলতাকে আপনি কখনো বোকামি ভাববেন না, আর সব চালাকিকে আপনি বুদ্ধিমানের পরিচয় মনে করবেন না। অতএব আপনার সন্তান সরল হতে পারে, অতএব তাকে অ্যাপ্রিসিয়েট করেন। হ্যাঁ, আপনি যদি অন্য কোনো ক্ষেত্রে দেখেন হ্যাঁ যে তার ল্যাকিংস অফ নলেজ, অথবা তার মুখস্থ শক্তি কম, অথবা বোঝে কম, সেই ক্ষেত্রে আপনি ভিন্নভাবে বলতে পারেন যে তার ব্রেন দুর্বল। কিন্তু আপনার সন্তানটা সরল যদি হয়, তাকে যেন বোকা বলেন না। এই পৃথিবীতে এখন সবচেয়ে বড় যেটার অভাব সেটা হচ্ছে সরলতা এবং বিনয়। সব অতিরিক্ত চালাক এখন, ঠিক না ভাই? এগুলার চালাক মনে হয় না, এগুলো দেখলে চিটিং মনে হয়। অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তানটাকে তুমি সরল রেখো, বোকা রেখো না। অতএব সরলতা বোকা নয়। এটা প্রথম কথা, দীর্ঘ করে ফেললাম। এরপরে দোয়ার ক্ষেত্রে আমি বলবো দুইটা জিনিস পিতামাতার জন্য, আর কিচ্ছু লাগে না। একটা হচ্ছে বাপ মা দোয়া করবে, আরেকটা দোয়া শেখাবে। কি বলেছি? একটা দোয়া বাপ মা করবে, আরেকটা দোয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। একদিন অজুর পানি রেখে সুন্দর করে জিনিস রেডি করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে জিজ্ঞাসা করেন, এই কাজটা কে করছে? সাথে সাথে একজন বলল, আব্দুল্লাহ ইবনে আব্বাস এটা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাবিল, আল্লাহ তুমি তাকে সূক্ষ্মাতি সূক্ষ্ম দ্বীনের জ্ঞান দান করে দাও, আল্লিমহু তাবিল, আল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণের জ্ঞান তাকে দান করে দাও। উনি হচ্ছেন রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। দুনিয়ার মানুষ কোরআনের যা বোঝে নাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন কোরআনের কেবল চারটা শব্দ ছাড়া পুরা কোরআন আল্লাহ আমাকে বুঝাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান দিয়েছিলেন। আপনি আপনার সন্তানের জন্য একই দোয়া করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন। এটা বুখারীর একটা বর্ণনা, আর বুখারী মুসলিমের আরেকটা বর্ণনা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া তাআউইল মুখস্থ করবেন, বলবেন হুজুরের কাছে নিয়ে এসে দোয়া করুন। আপনি আপনার সন্তানের জন্য দোয়া শিখতে চাচ্ছেন, এইটুকু শিখতে পারবেন না? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। আপনি আপনার সন্তানের মাথায় হাত দিয়া আপনি আপনার সন্তানকে যখন পাবেন কাছে টেনে নিয়ে আপনি তার জন্য দোয়া করতে থাকবেন। আপনার সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। এইটা আর একটা দোয়া আপনার সন্তানকে শিখিয়ে দিবেন। কি? আপনি আপনার সন্তানকে শিখাবেন রব্বি জিদনি ইলমা। খুব কঠিন না ভাই? এটা জানেন না তো না? রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির। বলে বাপ, এই দোয়াটা তুই বেশি বেশি করে পড়, বেশি বেশি করে পড়। রব্বি জিদনি ইলমা। আগে বাচ্চা কাচ্চা বই খুললেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ, সেই অঙ্ক শিখলেও আমি দেখেছি রব্বি জিদনি ইলমা এটা পড়ে আমাদের চালুই করতো, সেই মাদ্রাসায় পড়ুক স্কুলে পড়ুক, এইটা দিয়ে আমরা শুরু করতাম। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় নিয়ে গেছি রব্বি জিদনি ইলমা উঠাই দিছি, ঠিক না ভাই? এই জন্য প্রিয় ভাইরা, একটা দোয়া নিজে করব, একটা দোয়া শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদের বাচ্চাদের জেহনে যাকাওয়াত দান করে দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন।